আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা বা এঁকে। এটাকে আমাদের অঞ্চলে বলা হয় এঁকে, আমরা এঁকে নামেই পরিচিত, এটা আমরা এঁকে নামেই জানি। তো আপনাদের অঞ্চলে অন্য অন্য অঞ্চলে অন্য অন্য নামে এটা পরিচিত। তো আজকে আমি বানাবো এটা। তো চলুন দেখে নিই এই রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তা প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করা হয়ে গেলে পাশে যে ঘন্টা চিহ্নটা আছে ওটাকে অন করে নেবেন, তাহলে পরে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো দেখুন, এখানে আমি চুষি পিঠাটা বানাবার জন্য এখানে আমি একটা আগে থেকে খুমির বানিয়ে নিয়েছি। একটা হাঁড়িতে মধ্যে 1 কাপ পানি গরম করে 2 কাপ মতো আটা দিয়ে আমি এটাকে খুমির বানিয়ে নিয়েছি। তো দেখুন, দিয়ে আমি আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তার জন্য দেখুন এখানে একটা আমি রুটি বেলার বেলনি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি শুকনো আটা। এখানে দেখুন আমার আরফি সোনা আমার হেল্প করছে। তো অল্প খানিকটা আটা নিয়ে এটাকে লম্বা করে করে নিতে হবে। এই যে দেখুন আমি কীভাবে কাজটা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি লম্বা করে নিচ্ছি, যেমন আরফিও চাইছে একটু, তোকে একটু দিয়ে দিলাম। দিয়ে দেখুন এভাবে লম্বা লম্বা করে ছোট ছোট গুটি কেটে নিতে হবে, একদমই ছোট। আপনারা যদি একদমই পাতলা করতে চান, একদমই যদি ছোটো সরু সরু করতে চান তাহলে করে নেবেন। আমি একটু মোটা ধরনের করছি। এই যে দেখুন একটু ছোট্ট ছোট্ট ধরনের এভাবে গুটি কেটে নিচ্ছি। এই যে দেখুন, তো এখানে দেখুন ছোটো ছোটো গুটি কেটে নেওয়ার পর এভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিতে হবে। এই যে দেখুন হাত দিয়ে, এই যে দেখুন এখানে আমি একটু মোটা মোটা করে বানাচ্ছি। আপনারা যদি চান আপনারা সরু সরু করে বানিয়ে নিতে পারেন, তাহলে গুটিগুলো আরও ছোটো কাটতে হবে, দিয়ে হাত দিয়ে এভাবে করেই বানিয়ে নিতে হবে, তাহলে সরু সরু হবে দেখতে। আমি একটু মোটা মোটা করে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন পাশে আমাদের আরফিও বানাচ্ছে। তো আমি এইভাবে সবগুলো Pitha বানিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার আরফি সোনা, আমি আর আরফি মিলিয়ে ছাদে বানাচ্ছি চুষি পিঠা। শীতকালে রোদে বসতে খুবই ভালো লাগে। এই যে দেখুন আমাদের আরফি কত সুন্দর বানিয়েছে। এই যে দেখুন এগুলো সব আমাদের আরফি বানাচ্ছে। তো সবগুলো Pitha বানিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে, ঠিক আছে। তো দেখুন এখানে সবগুলো Pitha বানিয়ে নিয়েছি। এই যে দেখুন সবগুলো Pitha রেডি হয়ে গেছে, এঁকে বা চুষি পিঠা। তো দেখুন আমি একটু মোটা মোটা ধরনের বানিয়েছি। এই যে আমি আগেই বললাম আপনারা যদি চান একটু সরু করে নিতে পারেন বা মোটা ধরনের করে নিতে পারেন আমার মতন। তো চলুন এবার আমি এটাকে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এটাকে আমি এবার দুধ দিয়ে রান্না করে নেব। তার জন্য আমি একটা জায়গার মধ্যে দুধ নিয়ে নিয়েছি। এই যে দেখুন এখানে আমি 2 কাপ মতো দুধ নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। দুধটা আমার আগে থেকে গরম করা ছিল, তার মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি, তারপর গ্যাসটাকে অন করে দেব।
আর দুধটা গরম থাকা অবস্থায় যদি এর মধ্যে খেজুরের গুড় মেশানো হয় তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে আমি গুড়টা আগে থেকে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটা অন করে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে একটা তেজপাতা আর দিয়ে দিলাম দুটো এলাচ আর একটু দারচিনি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। দিয়ে আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। দুধটাকে প্রথমে জাল দিয়ে নেব, তারপর আমি যে পিঠাগুলো বানিয়েছি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু শুকনো নারকেল, নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে দিয়ে দেবেন, তাহলে খুবই টেস্টি হবে, আরও খুবই ভালো লাগবে খেতে। এরপর আমি যে পিঠাগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশি ঘাঁটাঘাঁটি করা যাবে না, তাহলে কিন্তু কেটে যাবে, তো ভেঙে যেতে পারে। তো এটাকে আমি একবার ফুটিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এটা ফুটে গেছে, আমি একটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি। এই যে দেখুন, আস্তে আস্তে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। তো এটা ফুটে গেছে, এটা অনেকটা ঘন হয়ে গেছে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঘন হয়ে যাবে, পায়েসের মতো খুব সুন্দর লাগবে খেতে। তো আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, আমি বন্ধ করে নামিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখুন রেডি হয়ে গেল এঁকে বা হাতে কাটা সিমাই বা চুষি পিঠা, যে নামেই ডাকেন না কেন স্বাদ কিন্তু একই রকম, খুবই ভালো খেতে, খুবই টেস্টি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম পায়েসের মতো। দেখুন একদম দেখে মনে হচ্ছে পুরো রসমালাই। আর এটা খেতে খুবই টেস্টি হয়েছে। আমার দেখাবার আগে, ভিডিও করার আগে আমার মেয়ে খেয়ে চেক করে দেখে নিয়েছে, বলছে মা খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়েছে বা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটা বাড়িতে একবার হলে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।